সালাম আলাইকুম ভাই, সকল ভালো আছে? সৌদি আরব মরুভূমির অঞ্চল দেখুন, সৌদি আরব মরুভূমির অঞ্চল, মরুভূমির ভিউটা খুব সুন্দর লাগে, ভিউ অনেক ভালো। মরুভূমি অঞ্চল, মরুভূমি অঞ্চল দেখছো, পাহাড়ি এলাকা, পাহাড়, পাহাড়গুলো চমৎকার চমৎকার পাহাড়। এদিকে বাসা বাড়ি, একটা সামনে একটা এই বাসা, একটা বাসা সুন্দর অনেক দৃশ্য, বহুত ভালো মতন দৃশ্য, দৃশ্যগুলো অনেক সৌন্দর্য খুব ভালো। সবাই ভালো আছেন। ইউটিউবে সবাই সবাই সাপোর্ট করবেন। দেখেন এখন ছবি কিন্তু এখন চমৎকার আইতে, দেখেন ভিডিও, ভিডিও চমৎকার চমৎকার ছিল। পাহাড় রোড, মেইন রোড, রোডের ভিডিও দেখবার মতন দৃশ্য, ভালো সিনে খুব।